আসসালামু আলাইকুম, আমি সাবিত। তো আপনারা জানেন আমার চ্যানেলের নাম government job preparation with Sabit. তো আমি আজকে থেকে আসলে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির জন্য প্রিপারেশন নিব এবং সেই লক্ষ্যে আমি আজকে অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে কি কি পড়তে হবে এবং আমরা যেটা দেখি বেসিক্যালি এই যে চাকরিগুলোর জন্য এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরিগুলো আছে, যেমন cum computer operator, এনএসআই সহ আরও কিন্তু অনেক পদ অনেক নিয়োগ হয়ে থাকে। তো এই চাকরিগুলোতে আমি ফোকাস করতে চাচ্ছি এবং সেই লক্ষ্যে আমি আজকে দেখলাম বিভিন্ন ভিডিও থেকে যতটুকু এবং বিভিন্ন প্রশ্ন অ্যানালাইসিস করে আমি যেটি পেলাম, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিতের উপরে এই এই চাকরিগুলোতে মূলত প্রশ্ন করা হয়ে থাকে। তো আমি সেই লক্ষ্যে শুরু করছি এবং আজকে বাংলার জন্য আমি কিছু টপিকস নির্ধারণ করেছি, বাংলার জন্য আমি কি কি পড়ব সেগুলো হচ্ছে সন্ধি, সমাস, কারক, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বানান, বাক্যশুদ্ধি, এক কথায় প্রকাশ, বাগধারা, প্রবাদ, প্রবচন। এবং ইংরেজি এবং গণিত সকল বিষয় আমি এভাবে সাজিয়ে রেখেছি। ডে বাই ডে আমি পড়া শুরু করব। আজকে আমার ফার্স্ট দিন। তো যারা যারা এই চাকরিগুলোর প্রস্তুতি নেবেন তারা আমার সাথে থাকতে পারেন। তো আমার সকলের জন্য শুভকামনা এবং আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।